মার্চ মাসে নতুন আসছে, প্রায় পনেরো বিশ দিন হয়েছে দেখেন। এটা এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর, নতুন সুগার গ্লোজ পলিশের ভিতরে নিয়ে আসছে পিস।
পাথরের
প্রত্যেকটা স্টোন ম্যাট আপনি দেখেন, ডিপ ডেক স্টোনের ভিতরে ম্যাট সিরিজও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। দেখেন একদম চায়না কপি ভাই, চায়না যেটা স্টাফ একদম নতুন ব্রাউনের ভিতরে নিয়ে আসছি।
চায়না কপি আর কি, হ্যাঁ
মিশানো মনে হয় যে আর্টিফিশিয়াল একটা দেওয়াল করে রেখেছেন সমুদ্রের ভিতরে। আগে যে পাল তোলা নৌকা নিয়ে আসে, ভিতরে ডিপ ডেকোর লাইট, আপনার বেসিনটা কি অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু এই সোনারগাঁও টাইলস আমরা দুই হাজার পঁচিশের নতুন টাইলস নিয়ে আসছি, ডিপ ডেকোর লাইট।
নতুন, অনেক সুন্দর, অনেক।
কত সুন্দর সুন্দর টাইলস আমরা রেখেছি এখানে এই সোনারগাঁও টাইলস কোম্পানি। উডেন টেক্সচারের ভিতরে ডিপ ডেকোর লাইট কম্বিনেশন করা, আমি তো স্টোনের ভিতরে রাস্টিকও আছে ভাই অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ শাকিল ভাই, ভালোই আছি আপনাদের দয়া। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের কাছে তো অনেক টাইলস থাকে, তো আমরা হয় কি যে এক ভিডিওতে সকল টাইলস দেখাইতে পারি না, তো আলাদা আলাদা পার্ট বাই পার্ট কিছু ভিডিও করি।
জি জি হ্যাঁ,
তো আজকে ওয়ালের কিছু কালেকশন দেখাবেন,
আজকে মূলত বারো চব্বিশ বাংলাদেশের বড় টাইলসের যে সাইজগুলো আছে ওইটাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে।
ওয়াল টাইলস।
জি ওয়াল টাইলস আসলে আমাদের কিন্তু এখানে আট বারো থেকে শুরু করে প্রত্যেক টাইলসের যতগুলো সাইজ আছে প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে কিন্তু শোরুমে।
আর আপনাদের ওকে, আপনাদের শোরুম তো বিশাল বড় শোরুম ভাই, হ্যাঁ?
জি জি ইনশাআল্লাহ ভাই,
ওকে, তো চলেন আমরা কালেকশনে যাই।
একদম নতুন দুই হাজার পঁচিশের এই যে মার্চ মাসে নতুন আসছে, প্রায় পনেরো বিশ দিন হয়েছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ।
জি
এবং ডেকোটা দেখেন কত সুন্দর গোল্ড প্লেটে ইউজ করছে। এবং এটা চাইলে কিন্তু দুইটা ডেকো, একটা আপনার কিচেন রুমের ডেকো আছে, বাথরুমের ডেকো আছে দেখেন।
আচ্ছা,
এবং প্রত্যেকটা কিন্তু তিন পার্টের মাল হবে, ডিপ ডেকোর লাইট, এভাবে কম্বিনেশনটা বারো চব্বিশ।
এগুলো বারো চব্বিশ আর হলো বারো বারো।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। অ্যাশের ভিতরে নতুন নিয়ে আসছি ডিপ ডেকোর লাইট, এটাও হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আছে, এটাও পঁচাশি থেকে নব্বই টাকা। এখানে ডিবিএল সিরামিক্সের এই যে গোল্ড প্লেটের বাইশ ক্যারেটের গোল্ড ইউজ হয়েছে দেখেন কত সুন্দরভাবে। এটাও কিন্তু দুইটা ডেকোর হয়, বাথরুমে ডেকোর হবে, কিচেনে ডেকোর হবে। সো এখানে আমরা কিচেনের ডেকোর দিয়ে ডিসপ্লে করেছি, এটাও পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ। ম্যাচিং ফ্লোরটা হবে কিন্তু ভাই বারো বাই বারো, ওয়ালটা হচ্ছে বারো বাই চব্বিশ, মানে এক ফিট বাই দুই ফিট।
আচ্ছা,
অ্যাশের ভিতরে নতুন একটা এডিশন যোগ হয়েছে আমাদের এই ডিসপ্লেতে, এটাও আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এটাও এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ, এটাও আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এটাও এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এটাও হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ। আসলে সাদা বলেন, অ্যাশ বলেন বা বিভিন্ন কালারফুল বলেন, প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে অ্যাভেলেবেল আছে। একদম নতুন ব্রাউনের ভিতরে নিয়ে আসছি আপনার বেসিনটাকে সুন্দর করার জন্য, আপনার ওয়াশরুমটাকে সুন্দর করার জন্য হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ। এটাও পঁচাশি থেকে নব্বই টাকা ডিবিএল সিরামিক্সের। এটাও সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্রাউন বাদামের ভিতরে আছে, একদম নতুন নিয়ে আসছে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ। এগুলো হ্যাঁ প্রত্যেকটাই বারো চব্বিশ।
এগুলো সবই বারো চব্বিশ ওয়াল না?
এবং নিচেও কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের শোরুমে আছে দেখেন। আমরা কিন্তু আমাদের এই বড় শোরুমটায় প্রায় আশি ফিট লম্বা, সো এখানে অনেক অনেক ডিজাইন রেখেছি। প্রত্যেকটা কোম্পানি যদি একটা মানে করে ডিজাইন রেখে তাও কিন্তু ডিসপ্লেতে এত জায়গা দেওয়া পসিবল না।
জি জি
যেগুলো ভালো ভালো চলে, মানে ভালো ভালো কোম্পানির এ গ্রেড মাল যেগুলো বেশি চলে বেশি আনি, ওগুলো কিন্তু আমরা ডিসপ্লে করেছি এখানে।
জি জি
এই দেখেন আপনি ডিপ ইউলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং গুলো সহ এটাও রেখেছি, এটা পঁচাশি থেকে নব্বই টাকা। ডিপিএল এর প্রত্যেকটা মালই কিন্তু পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের ভিতরে। আর এক্স আলেকজান্ডার যাবেন, মির যাবেন, সেগুলো আশি টাকা থেকে পঁচাশি টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি।
জি
অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু এই সোনারগাঁও টাইলস আমরা মজুদ রেখেছি, আমাদের কাছে স্টকে আছে, অ্যাভেলেবেল আছে।
বা আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের ছবি দেখে বা পিকচার দেখে অর্ডার করলে আমরা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো। সেক্ষেত্রে পৌঁছানোর দায়িত্ব আমাদেরই থাকবে। তবে অবশ্যই সাড়ে পাঁচ হাজার হলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিই, আর নিচে হলে আপনাকে গাড়ি ভাড়া দিয়ে এখান থেকে নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা রেখেছি এখানে এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
নিতে হবে। আচ্ছা আচ্ছা,
উডেন টেক্সচারের ভিতরে ডিপ ডেকোর লাইট কম্বিনেশন করা এবং মার্বেল টেক্সচারের ভিতরে কিন্তু দেখেন বেসিন ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন, এবং প্রত্যেকটার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আছে। দেখেন এখানেও আছে অ্যাশের ভিতরে ডিপ ডেকোর লাইট, আপনার বেসিনটাকে সুন্দর করার জন্য, ওয়াশরুমটাকে সুন্দর জন্য কোম্পানির আপ্রাণ চেষ্টা থাকে, ডিজাইন ম্যানের আপ্রাণ চেষ্টা থাকে, আমরাও সুন্দর রাখি, সুন্দর সুন্দর টাইলসগুলো এখানে রাখি।
ম্যাচিং ফ্লোর আছে,
এছাড়া কিন্তু আমাদের কাছে ছোট ভিতরে রাস্টিকও আছে ভাই অ্যাভেলেবেল, রাস্টিকগুলো নিতে পারবেন। এবং কার্পেট সিনারি আছে ফ্লোরের জন্য, চাইলে চার পিসে ছয় পিসে এগুলো নিতে পারেন অনলি দশ হাজার থেকে পনেরো হাজার টাকার ভিতরে। এছাড়াও আমাদের কাছে একদম দুই হাজার পঁচিশের নতুন টাইলস নিয়ে আসছি, স্টোনের ভিতরে হাই গ্লোসি।
নতুন, বাবা খুবই সুন্দর। হ্যাঁ,
এর আগে কোনো ভিডিওতে আমরা এটা দেখাই নাই। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ, এবং একটু গ্লেজটা দেখেন কত সুন্দর গ্লেজ, একদম চায়না কপি ভাই। চায়না যে টাইলসটা আপনি দুশো টাকা কিনতেন বা দুশো বিশ টাকা কিনতেন, সেটা বাংলাদেশে বসে বাংলাদেশি টাইলস সেম ক্যাটাগরির সেম গ্লেজের একশো থেকে একশো দশ টাকার ভিতরে কিনতে পারবেন।
চায়না কপি আর কি। হ্যাঁ,
দেখেন কত সুন্দর এগুলো দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ কিনা দেখেন।
বাবা অনেক শাইনিং, বাবা
এবং এই যে দেখেন ডেকোটা কত নিখুঁত ভাবে করছে, আপনার সমুদ্রের ভিতরে আগে যে পাল তোলা নৌকা নিয়ে আসছে এখানে, তারপরে আপনার টপ নিয়ে আসছে, হুবহু চায়না মনে হবে যেটা লাগানোর পরে।
হুবহু চায়না অরিজিনাল। হ্যাঁ,
এবং স্টোনের ভিতরে ম্যাট সিরিজও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা রেখেছি কাস্টমার এবং ক্রেতা বন্ধুদের জন্য। উডেন টেক্সচারের ভিতরে ডিপ ডেকোর লাইট, রঙের তুলি মিশানো, এমন হয় যে আর্টিফিশিয়াল একটা দেওয়াল করে রেখেছেন, এটাও ডিপ ডেকোর লাইট দিয়ে কমিউনিকেশন করা। আপনি ডাইনিং রুমে বা ড্রয়িং রুমে লাগাইতে পারেন। এটা কত সুন্দর সুন্দর ডেকোরেটিভ টাইলস নিয়ে আসছে।
এগুলো সব ম্যাট না পাথরের
হ্যাঁ, প্রত্যেকটা স্টোন ম্যাট। আপনি দেখেন ডিপ ডেকোর লাইট দিয়ে কমিউনিকেশন করা, আপনি কিন্তু ফ্লোরও কিন্তু সেম এটাই ইউজ করতে পারবেন, এটাই ফ্লোর এটাই ওয়াল।
ম্যাচিং করে, মানে এইটাই ওয়াল, এটাই ফ্লোর,
হ্যাঁ, সো এই যে এখানে দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আমরা রেখেছি এবং ডেকোরেটিভ টাইলসও রেখেছি। যে একটা দেওয়ালকে আপনি অনেক সময় আর্ট করে, সো আর্ট না করে টাইলস করে দিলেই, হ্যাঁ টাইলস করে দিলেই বুঝতে পারবেন যে আর্টিফিশিয়াল ডেকোর হয়ে যাচ্ছে এগুলো।
সরাসরি টাইলস জি,
সো এই যে এখানে অসংখ্য ডিজাইন রেখেছি। এই যে দেখেন নতুন সুগার গ্লোজ পলিশের ভিতরে নিয়ে আসছে পি সিরিজ, প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ যেটাকে আমরা বলি ডিবিএল এর, এটা রেটও রিজনেবল একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আমরা এই সোনারগাঁও মজুদ রেখেছি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ রেডিয়াম সহ দেখেন কত সুন্দর টাইলস নিয়ে আসছে দুই হাজার পঁচিশে একদম আপডেট মডেল, deep decor light combination এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর পাচ্ছেন।
অনেক সুন্দর, অনেক।
সো এখানে অসংখ্য আমাদের টাইলস আছে। এছাড়াও যদি কোনো ক্রেতা বন্ধু মনে করে যে আমার এখান থেকে পছন্দ হচ্ছে না নাজিম ভাই, আমাকে কিছু নতুন আরো কিছু নতুন কি আছে দেখান, অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি নিজে আপনাকে টাইলস স্যাম্পল পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, অর্ডারের সিস্টেমটা বলে দেন আমাদের।
আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দ অনুযায়ী টাইলসগুলো রিকোয়ারমেন্ট দিলে আমরা সুন্দর করে ফ্যাক্টরি থেকে ফ্রেশ মালটা এনে আমাদের পরিচিত গাড়ি দিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে। আপনি জাস্ট আমাদের কিছু সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স করলে হবে, অথবা ঘরে বসে আপনি পেমেন্ট পণ্য রেখেও পেমেন্ট করতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, বাকি টাকা ওইখান থেকে দিয়ে দিতে হবে।
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।